কুসুম ও আয়ুষ্মানকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে রেগে গেল আজ ইন্দ্রাণী। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় কুসুম নিজের ঘরেতে আয়নার সামনে দাঁড়িয়ে লুকিয়ে আয়ুষ্মানের মঙ্গল কামনায় সিঁথিতে সিঁদুর পড়তে থাকে আর মনে মনে বলতে থাকে, আমার বিয়ে হয়ে গেছে, কিছুতেই রাতুল সাহেবের সাথে এই বিয়েটা হতে দেয়া যাবে না। অন্যদিকে দেখা যায় নিজের ঘরেতে আয়ুষ্মান কুসুমকে নিয়ে ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, আর বেশি দেরি করা চলবে না, মাকে আমি সবটা জানিয়ে দেবো এবার, তবে তার আগে কুসুমের সাথে এখনই আমার একবার কথা বলা দরকার। এই বলেই আয়ুষ্মান যায় কুসুমের ঘরে। ছোট সাহেবের কথা ভাবতে থাকা কুসুম ছোট সাহেবের গলা পাওয়া মাত্রই তাড়াতাড়ি করে সিঁথিতে সিঁদুরটা পরে নেয় আর সঙ্গে সঙ্গে আয়ুষ্মান দেখে ফেলে সেই সিঁদুর। তখন কুসুম বলে ওঠে, বিশ্বাস করুন ছোট সাহেব, সেদিনের সেই বিয়ে মিথ্যে নয়। যে সিঁদুর সেদিন আপনি অগ্নিকে সাক্ষী রেখে আমায় পরিয়ে দিয়েছিলেন, সেই সিঁদুর আমি কখনো কাউকে মুছে ফেলতে দেব না, কারণ আমি আপনাকে ভীষণ ভালোবাসি ছোট সাহেব। তখন আয়ুষ্মান কুসুমকে জড়িয়ে ধরে আর বলে, আমিও তোমাকে তোমার থেকেও বড্ড বেশি ভালোবাসি কুসুম। ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি চলে আসে কুসুমের ঘরে। কুসুম ও আয়ুষ্মানকে একভাবে ঘনিষ্ঠ অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে চমকে ওঠে ইন্দ্রাণী আর রেগে গিয়ে কুসুমকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বার করে দিতে গেলে ঠিক তখনই আয়ুষ্মান ইন্দ্রাণীর বিরুদ্ধে গিয়ে কুসুমের হাতটা শক্ত করে চেপে ধরে আর ইন্দ্রাণী চমকে ওঠে আয়ুষ্মানের আস্পর্ধা দেখে। তবে কি এবার কুসুমের জন্যই মা ও ছেলের মধ্যে তৈরি হবে মান অভিমানের লড়াই? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।